আজকের আলোচনার বিষয় হলো কামেল গুরু বা কামেল পুরুষ কি করে চিনবেন? কারণ আপনি যদি কামেল নাই চিনেন, নাই ধরতে পারেন, তাহলে আপনি কামেলের কাছে যাবে করে? তাই আসুন আমরা সর্বপ্রথম এই কামেল কথাটা কি, কারণ এই কামেল কথাটা না চিনলে, না বুঝলে কামেল তো খুঁজে বের করা যাবে না। কারণ এই কামেল কথাটা ফার্সি শব্দ, যা বাংলায় যদি আপনি ধরেন বা বাংলা অর্থ কাম যে করতে পারে, কাজ যে করতে পারে, সেই কামেল। এই কাজটা হতে পারে বিভিন্ন ধরনের, জিন্দিগির কাজ, বন্দিগির কাজ, রাজনৈতিক কাজ, অর্থনৈতিক কাজ, সামাজিক কাজ, এই সমস্ত কাজে পারদর্শী ব্যক্তি যারা, তারাই কামেল। এখন আসেন আল্লাহই কামেল কারা? আল্লাহ প্রদত্ত কামেল ব্যক্তি ছাড়া যদি আপনি আল্লাহর খোঁজ নিতে চান, তাহলে তো তার কাছ থেকে আল্লাহর খোঁজ পাবেন না। তো স্বভাবত আমাদের বাংলাদেশ তথা ভারতবর্ষের মানুষ মনে করেন কামেল শুধু তারাই যারা আল্লাহর মত পথ চিনেন, আল্লাহর কাজ করেন বা আল্লাহর প্রিয় ব্যক্তি, তাদেরকে কামেল বা বুজুর্গ, ওলি আউলিয়া এই সমস্ত টাইটেলে বলে থাকেন। এখন আসেন আল্লাহই কামেল কারা, এটা চিনি বা এটা বুঝি। আল্লাহই কামেল সেই ব্যক্তি যিনি প্রত্যক্ষ অর্থাৎ সরাসরি আল্লাহর কাজ করেন। কারণ সরাসরি আল্লাহর কাজ ছাড়া আল্লাহর কামেল হতে পারে না। কেন হতে পারে না? আসুন এটা আগে দেখি। এখন আপনি ধরেন একজন সাধারণ কাজের লোক, খেতে খামারে কাজ করেন। তো খেতে খামারের কাজের লোক হয়ে আপনি জমিতে গিয়ে যদি সারাদিন কোনো জমির কাজ করেন, আদৌ জমির মালিককে দেখলেন না, জমির মালিকের সাথে আপনার কোনো কন্ট্যাক্ট হলো না, যে কন্ট্রাক্টে কাজ করলে আপনাকে মালিক কি দিবে, খাওয়াবে বা দৈনিক কত টাকা দিবে, কতটা থেকে কতটা পর্যন্ত কাজ করবেন, এই সমস্ত কোনো কন্ট্রাক্ট করলেন না বা মালিকের লেগে সম্পর্ক নেই, আপনি জমিতে গিয়ে কাজ করলেন, আগাছা পরিষ্কার করলেন, আসলে কি আপনাকে কেউ ডাকবে? কেউ খাবার দিবে? কেউ কি আপনাকে দিন শেষে মায়না দিবে? দিবে না। তো সুতরাং তেমনই ভাবে এই সমাজে যারা দাড়ি, টুপি, পায়জামা, পাঞ্জাবি লাগিয়ে ওয়াজ নসিহত করে, তারা কি আল্লাহর কাজ করে? আল্লাহ কি কি আদৌ তারা দেখেছেন বা চিনেছেন? না তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কেউ আল্লাহকে দেখেছেন? দেখেননি। তো যেখানে আল্লাহকে দেখেননি, জমিতে গিয়ে চাষ করে বলতেছেন আপনি আল্লাহর কাজ করলেন, সেটা ডাহা মিথ্যে কথা, মুনাফিকি বাটপারি ছাড়া আর কি হতে পারে? বলতে পারেন যে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাজ, কোথায় পেলেন এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর কাজ? যেখানে আল্লাহকে দেখেননি সেখানে আল্লাহর কাজ কি করে বলেন? তো বলতে পারেন আল্লাহ কি মানুষকে দেখা দেয়? হ্যাঁ, দেখা দেয়। তা গ্যারান্টি স্বরূপ আল্লাহ মানুষকে দেখা দেয়। তার জন্য আপনি সূরা বাকারার একশো ছিয়াশি নাম্বার আয়াত দেখেন, সেখানে স্পষ্ট বলেছেন তোমরা, অর্থাৎ আল্লাহ বলতেছেন তোমরা আমার ডাকে সাড়া দাও, আমিও তোমাদের ডাকে সাড়া দেব। আচ্ছা বলেন তো, সাড়া দেওয়া কি দেখা ছাড়া কি কখনো সাড়া হতে পারে? পারে না। তাহলে আল্লাহকে কেন আপনি দেখবেন না? আপনি কি বলতে চান যে কোরআন মিথ্যে কথা, কোরআন বানোয়াট বানচাল মিথ্যা কথা কোরআনে লিখেছেন? লিখে নাই। তো বলতে পারেন আবার আল্লাহর আকৃতি কি? সে আকৃতি কোরআন কি বলছেন আসুন দেখি। সূরা আন-নূর আয়াত নাম্বার ছাপ্পান্ন থেকে দেখে নেন, সেখানে বলেছেন আল্লাহর আকৃতি হলো নূর। এই যে নূর, এই নূরও আমাদের দেহের মধ্যে আছে, তা কি দেখা যায় না? আবার অনেক আয়াতের মধ্যে যে বর্ণনা দিয়েছেন আল্লাহ সবকিছু শুনেন, তাহলে কান আছেন। আল্লাহ সবকিছু সম্বন্ধে অবগত, তাহলে আল্লাহর চিন্তা বা মস্তিষ্ক আছেন। আল্লাহ সবকিছু দেখেন, তাহলে আল্লাহর চোখ আছে। আল্লাহ মানুষের সাথে কথা বলেন, তাহলে আল্লাহর মুখ আছেন। এবং হাসরের দিন আল্লাহ কুরসিতে বসবেন, এই কথাও কোরআনে আছেন, তাহলে আল্লাহর পাছাও আছেন।
তাহলে কি করে বলেন যে আল্লাহকে দেখা যায় না? এখানে যে আকৃতিগুলি দেওয়া হয়েছে সেটা হলো আল্লাহর মানব স্রোতি। এই আকৃতিগুলি বর্ণনা করা হয়েছে মানুষের স্রোতে, যার দরুন কোরআন বলেছে তোমরা রাসূলকে আল্লাহ থেকে জুদা ভেবো না। তো সুতরাং এখানে রাসূলের স্রোতরাই আল্লাহর স্রোত বোঝানো হয়েছেন, তাহলে কেন আপনি আল্লাহকে পাবেন না? তো সে আল্লাহকে পেয়ে আল্লাহর কাজ করলেন, আল্লাহ তার প্রতিফল দিবেন। কিন্তু প্রচলিত যে ইবাদত বন্দিগি বা আল্লাহর কাজ বলে চালিয়ে দিচ্ছেন, সেইগুলির মধ্যে তো আল্লাহর সাথে আপনার কোনো সম্পর্ক নেই। আর সম্পর্কযুক্ত কাজ করেন, আপনি মাইনা পাবেন। এই আল্লাহর কাজ যারা করেন তাদেরকে বলা হয় কামেল। তো এই আল্লাহর কাজ তো মানুষের মাধ্যমে মানুষকে নিয়েই করেন। আজ থেকে যদি কিছুকাল আগের বা আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বংশের, আমাদের গ্রামের, আমাদের প্রতিবেশী লোকদের মানুষের মধ্যে মাতাব্বরি করতেন কারা? যারা সম্পদশালী লোক, দরিদ্র অসহায় মানুষের বিভিন্ন কাজ করে দিতে পেরেছেন, তারা ছিলেন মাতাব্বর, তাদেরকে সব মানুষ মানতেন। আর বর্তমানে যার কিছু নাই, তার পাঁচটা ছেলে আছে, দশটা ছেলে আছে, আর মানুষকে ঠকিয়ে সন্ত্রাসী চাঁদাবাজি করে খেতে পারেন, তারা হচ্ছেন বর্তমান সমাজের মাতাব্বর এবং লিডার। তো বাস্তবতায় আগেরকার যে সৎ মানুষগুলি মানুষের কল্যাণে নিয়োজিত ছিলেন, তারা ছিলেন কামেল বুজুর্গ। আবার এই যে কাম এবং কামেল, আল্লাহর এই সৃষ্টি রক্ষা করেছেন একমাত্র এই কাম দিয়ে। আল্লাহর প্রেম বিলিয়ে যাচ্ছেন এই কামের মাধ্যমে। কাম ছাড়া আমি আপনি যেমন সৃষ্টি হই নাই, কাম ছাড়া আমি আপনি ভালো থাকতে পারি না, সুস্থ থাকতে পারি না, শান্তিতে থাকতে পারি না। আবার এই কামকে শয়তানের প্ররোচনাকারীরা বলে থাকেন আকাম, নাপাক, ঘৃণ্য যত শব্দ আছে সেটা কিন্তু আবার এখানেই ব্যবহার করছেন।
তো পৃথিবীতে ওই পুরুষ কামেল বা ওই গুরুকে ধরবেন কামেল, যে কাম করে তার স্ত্রীর বা নারীর মনোরঞ্জন করতে পারে। আর যে পারে না সে আউদ কামেল তো নাই না, বরং সে কাপুরুষ। এখানে হয়তো অনেকে দ্বিমত করবেন, আমার অনুসারী ফলোয়ার যারা আছেন তারা দ্বিমত করতে পারেন এখানে। যদি এই কাম মনোনীতভাবে না করতে পারতেন তাহলে কেন নবী রাসূলগণের পিছনে শ শ হাজার হাজার নারী আশেক ছিলেন, পাগল ছিলেন? আর এই কাম শিক্ষায় যদি ওনার সাহাবাদেরকে, অনুসারীদেরকে, ভক্তদেরকে শিক্ষা না দিতে পারতেন তাহলে ওনার অনুসারীদের পিছনেও নারীগণ ঘুরেছেন এবং একাধিক বিয়ে করেছেন এবং স্ত্রীরা রয়েছেন। আপনি আকামলা পুরুষ হলে একের অধিক দুইটা বিয়ে করে দেখুন, আপনার দুইটার একটা বউ থাকবে না। অথচ নবী রাসূল দুইটা, চারটা, দশটা, বারোটা, নব্বইটা পর্যন্ত বিয়ে করেছেন, অথচ ওনারা ছিলেন কেন? ওনারা কামেল পুরুষ ছিলেন, কামেল গুরু ছিলেন, কামেল মুর্শিদ ছিলেন, কামেল নবী ছিলেন, কামেল রাসূল ছিলেন। এ কারণে ওনাদের একাধিক পরিবারও থেকেছেন এবং সেবা শ্রদ্ধার মাধ্যমে। আর এখন এই কাম বাদ দিয়ে, নারী পুরুষের এই কামকে বাদ দিয়ে যারা কামেল দাবিদার করতেছেন তারা শয়তানের কামেল, তারাই শয়তান। শয়তান যদি না চিনতে পারেন তাহলে কামেলও চিনতে পারবেন না। আজকের এই মুসলিম বিশ্বে, বিশেষ করে আমাদের ভারতবর্ষে এক ধরনের পীরগুরুরা আছেন, তারা নারী বিদ্বেষী। তারা কি সংজ্ঞা দিচ্ছেন? বারো মাসে বারো, তার সাথে যত কমাইতে পারো, অর্থাৎ নারী থেকে সরে যাও। ওরা আল্লাহর শত্রু, প্রকৃতির শত্রু, নারীর শত্রু এবং আল্লাহর রাসূলের শত্রু। না হয় এ ধরনের ফতোয়া তারা বের করতে পারতেন না। আরে আমার বাবা যদি আমার মাকে আদর, মোহব্বত, প্রেম, ভালোবাসা না করতেন তাহলে আমি সৃষ্টি হতাম না, আপনি সৃষ্টি হতেন না, পৃথিবীর মানুষ সৃষ্টি হতো না। সে আল্লাহর সৃষ্টির মহব্বতকে অস্বীকার করে যারা ধর্মের নামে আজকে বানচাল করতেছেন তারাই ধর্ম নামের শয়তান।
তেমনভাবে আমাদের সমাজে মুন্সি মৌলবী যারা আছেন তারা আজকে সমকামিতায় লিপ্ত হয়ে গেছেন, এও বাচ্চাদের সাথে। তো তাদের মতো জাহেলদের কাছ থেকে যারা ধর্মের কথা শুনে ধর্ম শিক্ষা নিচ্ছেন তারাও শয়তানের অনুসারী। তো সুতরাং কামেল চিনতে হলে, কামেল মানতে হলে এবং কামেলের অনুসারী হতে গেলে দেখেন কামেল পুরুষ কারা, যে লক্ষ নারীর মন জুগিয়ে নিজের মরা নিজে মরেন, সেই কামেল পুরুষ, সেই কামেল গুরু, সেই কামেল মুর্শিদ। আল্লাহ আমাদেরকে আউশ করে সৃষ্টি করেছেন। এই আউশটা কি? অর্থাৎ এই প্রেমটাই একমাত্র আল্লাহর আউশ, আল্লাহর মহব্বত, আল্লাহর এশকে দেওয়ানা। আল্লাহর এশক যদি আপনার মধ্যে না থাকে, আপনার মধ্যে প্রেম বলতে কিছু থাকবে না, কাম বলতে কিছু থাকবে না। আর আরেক শ্রেণীর আমাদের দেশের ধর্মযাজকগণ এই সত্যগুলিকে লুকিয়ে কেউ মাটিতে সেজদা দিচ্ছেন, কেউ মাজারে সেজদা দিচ্ছেন, বিভিন্ন জায়গায়। কেন? আরে আল্লাহ তো এক। তো বলতে পারেন আল্লাহ তো সব জায়গায় আছেন। না, এটা মিথ্যে কথা। আল্লাহ সব জায়গায় আছেন। আল্লাহ যে সমস্ত জায়গায় আছেন তাও কোরআনে স্পষ্ট বলে রেখেছেন। আল্লাহ কোথায় থাকেন? আরশে আজিমে। আল্লাহ কোথায় থাকে? আপনার সাহারা রোগের নিকটে। আল্লাহ কোথায় থাকেন? আপনার কালবের অর্থাৎ অন্তরের অন্তরায় হয়ে যান, এখানে থাকেন কথা বলেন না। আবার আপনার নফসে আছেন, তো ঘুরে তো আপনার মধ্যেই দেখাচ্ছেন। সে আল্লাহর সাথে সংযোগ করে আল্লাহর মহব্বতে লিপ্ত হয় একজন মমিন ব্যক্তির বা মমিন নারী পুরুষের কাজ। তো আজকে এই আল্লাহর প্রেম থেকে, আল্লাহর প্রেমে নিজেকে যারা উৎসর্গ করেন নাই তারাই কাফের। আল্লাহর প্রেম বিরোধী যারা আছেন তারাই কাফের। এছাড়া কাফের বলতে আলাদা কোনো জিনিস না, আলাদা কোনো জাতি না যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা বা এমুক জাতি গোষ্ঠী কাফের না। এই আল্লাহর প্রেমের বিরোধী যারা আছেন তারাই প্রকাশ্যে কাফের। তো যাই হোক, নজরুল ইসলাম সাহেব একটা কমেন্টস করেছেন, তোমার কথা হই না, আল্লাহর বন্দি করার চেষ্টা করতেছি, তুমি দোয়া করো, আমি আসাম থেকে কইতাছি। মহান রাব্বুল আলামিন আপনার মঙ্গল করুক, কল্যাণ করুক, শুনে ইবাদত বন্দিগি করতেছেন, আপনি আসাম থেকে বলছেন, খুবই ভালো লাগলো। যদি আপনারা ভালো থাকেন, শান্তিতে থাকেন, সুখে থাকেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার মতো অতি একটা সাধারণ মানুষের মধ্যে আল্লাহ এই বাপ প্রকাশ করে কতিপয় মানুষের কল্যাণ হচ্ছে, শুক্রিয়া মহান আল্লাহর দরবারে। তো যাই হোক, মূল আলোচনার বিষয় হলো কামেল চিনা। আপনি নিজে একজন কামেল যদি আল্লাহর কাজ আপনি করেন। আর এই আল্লাহর কাজ কি কিভাবে করতে হবে, অন্তত সূরা নিসাটাও যদি পড়েন তাহলে দেখবেন অনেকগুলি ফয়সালা পেয়ে যাবেন। বাবা মার হক আদায় করা আল্লাহর কাজ, স্ত্রীর হক আদায় করা আল্লাহর কাজ, স্বামীর হক আদায় করা আল্লাহর কাজ, মুর্শিদের হক আদায় করা আল্লাহর কাজ, এতিম মেসকিনদের হক আদায় করা আল্লাহর কাজ। এই সমস্ত বাদ দিয়ে এই মসজিদ, মাদ্রাসা, আস্তানা, খানকা কিসের জন্য? হ্যাঁ, বলতে পারেন আপনারা দশ ভাই মিলে একটা জায়গার মধ্যে ধর্মীয় মত বিনিময় করেন, তার জন্য আস্তানা প্রয়োজন। যে আস্তানা নবী রাসূলগণ করে গেছেন, আর সেই আস্তানাকে কালের বিবর্তনে শয়তানের প্ররোচনায় কেউ মসজিদ, কেউ গির্জা, কেউ পেগোডা, কেউ মন্দির বানিয়ে শয়তানের শয়তানি করে যাচ্ছেন। তাই মানুষ তো এক খোদা বোঝো, এই মন্ত্রণা কি দিয়েছে? খোদাকে যদি দেখতেন চান, অনুসরণ করতে চান, খোদার কাজ করতে চান, তাহলে সর্বপ্রথম আপনি আপনার মধ্যে তালাশ করুন। যেহেতু কোরআনে প্রকাশ দিয়েছেন মানুষের মধ্যে আল্লাহ আছেন, এই আরশ, কুরসি, লোহ, কলম সমস্ত কিছু মানুষের মধ্যে, মানুষের বাইরে কোনো কিছু নেই। সাত আসমান যদি বলেন তাও আপনার দেহের মধ্যে, কোন আসমানে কোন অবস্থায় কোন স্তরে কখন আসেন, এগুলি আপনার দেহের মধ্যে। আমি মানুষ, আপনি মানুষ, আবার আমাদের কর্মে মহামানুষ, কামেল, আবার শয়তান। তো সুতরাং যাদেরকে আল্লাহর কাম করার মর্দামি দিয়েছেন যে নারী পুরুষের মধ্যে, তারাই কামেল। ভালো থাকবেন। এ পর্যন্ত যারা সময় দিয়েছেন তারা প্রত্যেকের প্রতি আমার সালাম ও স্নেহ, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। পরবর্তীতে যারা শুনবেন আপনাদের জন্য রইল আমার সালাম এবং স্নেহ, শ্রদ্ধা, ভালোবাসা। আল্লাহ হাফেজ।